তা নমস্কার, শুভ সন্ধ্যা। আর আজকে আমার সঙ্গে কাকা আছে, আর মা একটু ব্যস্ত আছে, মা একটু রাইস বানাচ্ছে, আর কাকা এদিকে উনুন জ্বালাচ্ছে, আর আমি এখন চিকেন কিনে নেবো। আর চিকেন আছে আজকে ফুল লেগ পিস একটা, আরও একটা লেগ পিস, আর একটা আছে মাছের বেলা সেনা পিসটা। তা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন ভিডিও কেমন হচ্ছে। আর প্রথম থেকে সত্যি বলতে স্কিপ করবেন ভিডিওটা, নাহলে কিন্তু আপনারা মানে কি মিস করবেন। আমি চিকেনটাকে প্রথমে কেটে নিই। কাকা
হুম বলো।
কি ব্যাপার তোমার জ্বলছে না নাকি?
হ্যাঁ লাইটটা জ্বলছে না, গ্যাস ভালো বেরোচ্ছে না।
গ্যাস ভালো বেরোচ্ছে না? ওই তো জ্বলছে।
সিজলি কেটে উড়ে গিয়ে আছে কোন বনে,
ᱩᱵ ᱞᱟᱦᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱫᱚᱧ ᱩᱫᱩᱜᱟ, ᱯᱞᱟᱥᱴᱤᱠ ᱫᱚ ᱵᱟᱵᱚ ᱩᱫᱩᱜᱟ᱾
আমি উড়ে গিয়ে
ᱟᱹᱞᱩ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱩᱫᱟᱹ ᱯᱷᱟᱹᱛᱤᱭᱟᱹᱜ ᱠᱚᱨᱮ ᱜᱮ ᱧᱮᱞ ᱢᱮ᱾
তা লেগ পিস এটা আমার জন্য।
তো পুষ্পে গন্ধে
তুমি তো মাংস কাটছো, আর ওইদিকে কাকা তো যজ্ঞ করতে শুরু করে দিয়েছে।
এটা কি করে হয়
তো গন্ধে পুষ্পে গুড়বাটি নাই।
গুড় বাতি নেই
এরকম মন্দ বড়? আমি জানি না, বাবা জানে, তবু সারা এখানে নম নম জগাই নম।
তাই। বাবা, কাকার দেখো ধুনোর গন্ধটা কি হারে ভেসে আসছে।
চন্দন জেগে যা, চন্দন জেগে যা, চন্দন জেগে যা, চন্দন জেগে।
আমি তো ঘুমাই নাই, ঘুমাই নাই, ঘুমাই নাই।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। ও দুই দিনের এই জংলা পাখি যতন কইরা ধইরা রাখি, আপন স্বজন ছাইরা সেজন ভাঙ বাঁধে অন্যের ঘর রে, বাঁধে অন্যের ঘর। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
কি গুনগুন করছো? আমি তো স্বার্থপর নয়।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
তা ঠিক।
হাঁটতে শিখাই যেই মানুষটা তার হাসি নাই কেড়ে, ওই হাসতে শিখাই যেই মানুষটা, তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
ও সত্যি।
এই হচ্ছে গানের সিস্টেম।
আচ্ছা,
তুমি তখন ওই কি বলছিলে, হুই হুই চারানা আটানা।
আমারটা চার আনা আট আনা, আর তোমারটা সব নোট।
আমার নোট।
আচ্ছা,
কাকার সাথে পারবে না তুমি।
না তা পারবো না, কাকা তো সুপার হিরো। হ্যাঁ চলো, তা প্রথমে আমরা বিরিয়ানির চালটাকে সুন্দরভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দাও কাকা জল দাও, শিখে দিন কিন্তু, বুঝতে পারলে তো? আর একটা আমার সোয়েটার কিন্তু
তুমি কি বলেছো যে জলটা আমার মাথায় দাও না, এই চালে দাও?
আমি তো বলি নাই। তা মা তুমি কিছু বিচার করো, আমি কিছু বলতে পারছি না,
আমি কি বলবো, তুমি জল দিতে বলেছো যে চালে দেবে না মাথায় দেবে, সেটা বুঝতে পারো, তাই জন্য তোর মাথায় জল ঢালছে।
এই রে,
আমার দোষ নেই, দোষ সব ভাগ্যের।
বলাটা ভুল হয়েছে,
সব দোষ আমারই, আমি বুঝতে পেরেছি।
বলতে হতো বলতে হতো চালের মধ্যে জলটা ঢেলে দাও কাকা, তাহলে গল্প শেষ।
বেশ থেকে জম জম বলছে, সরি, জল গরম হয়ে গেছে, এবার বিরিয়ানি মশলাগুলো দিয়ে দাও।
কোনটা
জল গরম হয়ে গেছে, এখন আমি বিরিয়ানি মশলা দেবো। গোটা মশলা এখানে নিয়েছি স্টার নেস, জায়ফল, জৈত্র, সাহাজিরে আর গোটা এলাচ, মানে বড় এলাচ ছোটো এলাচ দুটোই একসঙ্গে আমি দিয়ে দেবো জলে। কাকা তাহলে হয়ে যাক, মানে শুরু হয়ে যাক।
হুম হুম শুরু।
এই যে
ওকে, আচ্ছা,
চাপিয়ে দিলাম, মাটির হান্ডি নয় মাটির কড়াই। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন দেবো আমি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এ না মা, এখন দেবো টমেটো। এখন আমি দেবো পেস্ট করা মশলা। এখানে আছে আদা বাটা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, গোটা জিরে বাটা, ধনে বাটা, গোটা গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দেবো। কাকা ডাল ফিটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জাল দেওয়ার দায়িত্ব কাকার, আর হাতা যা নাড়াতে হয় মা, আর যা মশলাপাতি দিতে হয় তুমি।
মা, হ্যাঁ।
বাহ ভালো।
এবার এখন আমি দেবো স্বাদ মতো লবণ আর হলুদ একসঙ্গে আমি দিয়ে দেবো।
হয়েছে হয়েছে, আচ্ছা ঠিক আছে, একসঙ্গে আমি দিচ্ছি।
সিকিম, সিকিম থেকে আমাদের রাঁধুনি এসছে,
তাই এক নম্বর
এক নম্বর রাঁধুনি, বিনা খরচায়।
রাঁধুনি কুকিং মানে cooking, cooker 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 cooker, আবার কুত্তা বলে দিও না, কুকার।
ঠিক আছে
তা এ ফোর হয় একটা আপেল, বি ফোর বড় আপেল, সি ফোর ছোট আপেল, ডি ফোর দারুণ আপেল, তারপরে A B C D E, E for একা আপেল, এফ ফোর ফাটা আপেল, জি ফোর গোটা আপেল, <laughs> তারপরে আর জানি না।
বরাবর একদম।
তারপরে হ্যাঁ এম ফোর মোটা আপেল, এন ফোর নেড়া আপেল, মানে ও কিছু থাকবে না।
বাস বাস বাস, অনেক হয়েছে, অনেক হয়েছে।
মা এদিকে চিকেনের মশলা সুন্দর কষিয়ে নিয়েছেন। এখন আমি দিয়ে দেবো চিকেন। দিয়ে দেবো? আচ্ছা দিচ্ছি। হ্যাঁ, রাইস সুন্দর হয়ে গেছে। এখন আমি একটা ফুটো ফুটো গামলার মধ্যে ঢেলে নেবো, তার সঙ্গে আমি আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। সুন্দর হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। কাকা তাহলে নামিয়ে নেই। ও সত্যি
অসাধারণ
অসাধারণ, মানে
সুন্দর।
এখনো ফুটছে।
হুম হুম এবারে চাপবে কড়াই। এইদিকে আসবেন, ঠিক আছে,
দেখেছে না?
ওরে বাবারে ফুটছে বাবারে।
ফুটছে,
হ্যাঁ
সমস্ত কিছু রেডি। এখন আমি বিরিয়ানি লেয়ার দেবো, তা আবার মাটির হাঁডিতে। তার প্রথমে আমি দিয়ে দেবো ঘি। কাকা রেডি?
হুম,
এই নাও ঘি, ভালো করে মাখিয়ে নাও, গরম করে একটু,
আমি গরম না হলে পরে বেশ।
জুত হবে না তাই তো, ভালো করে গরম করো।
দাদা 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 গরম হচ্ছে ওদিকে।
হয়েছে হয়েছে,
কি আয়না দেখছো নাকি কাকা?
হুম,
তুমি আবার আয়না দেখছো নাকি ঠাকুরপো?
এই দেখো না কি করছি,
আমি তো তাই দেখছি।
গোয়া ঘিটা মাখাই নিলাম,
আচ্ছা
ও
দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও। তা কাকা সুন্দর করে ঘিটাকে মাখিয়ে নিয়েছে হাঁড়ির মধ্যে। এখন আমি দেবো ফার্স্টে রাইস।
এখন দিয়ে দেবো চিকেন। এটা লেগ পিস, এটা লেগ পিস। মাছ সমান করে সাজিয়ে নাও, এই নাও সাজিয়ে নাও। এখন আবার দিয়ে দেবো রাইস, ভালো করে মাখাও, এই ইয়ে করো, ড্রেসিং করো। পরিমাণ মতো গোলাপ জল, চলো রে।
হুম।
এখন দিয়ে দেবো কেওড়া জল পরিমাণ মতো, বিরিয়ানি মশলা, মিঠা আতর আপনারা দিতে পারেন না দিতে পারেন। আর হ্যাঁ, আমি আজকে পেঁয়াজের ব্রেস্তা দিচ্ছি না, কারণ পেঁয়াজটা খুব একটা আমার ভালো লাগে না ব্রেস্তাটা। তারপরে দেবো আবার রাইস, দাও মা। এখন দিয়ে দেবো ঘি। ঘি দেওয়ার পাশাপাশি এখন দেবো দুধ আর কেশর একসঙ্গে গুলিয়ে আমি রেখেছিলাম, তা এখন আমি দিয়ে দেবো। এটাকে আমি লক করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তা এখানে আমি লক করার জন্য নিয়েছি আটা। ও আস্তে পড়ে যাস না বাবা। লক করে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট লাগবো। এই কাকা ঠিক আছে তো?
একদম
সুন্দর লক করে দিলাম কিন্তু। এই হচ্ছে আমাদের দম বিরিয়ানি, তাই তো? হুম
গুড। এক জায়গায় কাজ করতাম, এবার সেখানে একটা বাড়ি হয়েছে।
হুম হ্যাঁ
হঠাৎ আমরা এমনি রাত্রেবেলায় সব নতুন যারা কাজে এসছে কাজে থাকছে,
হুম
নিয়ে বনবেলার একটা মহিলা কাজ করতো আর ওষুধ একটা মহিলা, উনি একটু বয়স্ক, আর বনবেলার মহিলাটা একটু ওরই মধ্যে আর কি মিডিয়াম বয়স।
আচ্ছা হুম হুম
রাত্রেবেলায় ওরা তো কাচের জানলার ঘরে কোনোদিন শোয় নাই,
হুম না
হঠাৎ রাত্রে ঘুমে যে যাক টয়লেটে যাক বা যাই করুক হয়তো উঠেছে উঠেছে
যা হোক উঠেছে, ঘুম ভেঙেছে, উঠেছে।
উঠে এবারে রাত্রেবেলায় মেয়ে ছেলে শুয়ে থাকলে চুলগুলো এলোমেলো হয়ে যায়, কিন্তু শাকচুন্নির মতো লাগে।
হুম হ্যাঁ, সেই এইরকম কিরকম থাকে এলোমেলো, সে সেই সেই মানে কি বলছে শ্যাওড়া গাছের মতো।
এইবার হ্যাঁ, এইবারে হচ্ছে ব্ল্যাক কাচ লাগানো আছে, যেই কাচের দিকে তাকিয়েছে ওরা মনে করছে তোমরা শাকচুনি ফাকচুনি বা ভূত কিছু হবে।
হুম অনেক নিজের ছায়াটা গ্লাসে দেখেছে, কাছে দেখেছে, নিয়ে নিজে ভূতের ভূত মনে করেছে।
হ্যাঁ, রাত্রেবেলা ঘুমের ঘর তো, ওরে বাবা রে মা গো বাবা গো,
নিজের নিজের ছবি দেখে নিজে ভয় পেয়েছে।
নিজের ছবিটা দেখেছে আর কি, মুখটা ফ্রেশ করে দেখে নাই, যার জন্য ভয়।
না না না, দেখ সময় দু সময় হয়, সবারই হয়, সবারই হয়
কি দৃশ্য আমাদের এখনো মনে পড়ে সেসব কথাগুলো।
না সত্যি। আর ব্ল্যাক গ্লাস না, ব্ল্যাক গ্লাস ও মানে পুরোটাই ফেসটাই দেখতে পেয়ে গেছে।
হুম হ্যাঁ
মানে
আর যেমনি এরকম তাকিয়েছে।
ও মনে করে যাদের অরিজিনাল ভূত চলে এসছে।
নিয়ে তারপরে তারপরে কি হলো?
হ্যাঁ তারপরে কি ওদের রাত্রে ভয়ে সব জব্দ হয়ে গিয়েছে। সকালবেলাতে আমরা সব গিয়েছি কাজে, আবার তুইও তো ছিলি।
তাই জন্য তো জিজ্ঞাসা করছি, গল্পটা শুরু করেছে।
বলছে এই ব্যাপার এই বৃত্তান্ত, রাত্রেবেলা আমরা ভয় খেয়েছি, কি হয়েছিল কি হয়েছিল। তখন নিজেরাই বলছে আর বলো না ভাই, আমার ছবি দেখে আমি ভয় পেয়েছি। কেন? বলছে আমার নিজের মুখটা তো অন্ধকার ফ্রেশ দেখতে পেয়েছি না, এমনি এলোমেলো চুল আচমকা দেখেছি, আর কাচের ঘরে যে শুয়ে আছি সেটা তো আমাদের হুঁশ নাই। আমি বলছি তাহলে এবারে হুঁশ হয়েছে তো? বলছে আজই মনে করেন এই কাঁথা কোনা ভাই।
এটা অরিজিনাল ভূত চলে আসা।
কি দৃশ্য। হুম হ্যাঁ হ্যাঁ
বেশ কাকা, অনেকক্ষণ দম দিয়ে দিলাম, এবার কিন্তু নামিয়ে নিই নাকি?
হ্যাঁ
না হলে মিনিমাম পনেরো মিনিটের মতো দম দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এটাকে আমি নামিয়ে নেবো। মা তুমি থালা বাটি রেডি করো।
ঠিক আছে, আস্তে,
হুম, নাহলে আমাদের
অনেক রাত্রি হয়ে গেল, আমার ঘুম আসছে।
ঘুম আসছে।
হ্যাঁ
চারটি খাবা নে, নিয়ে শুয়ে পড়বা নে খাটে।
হম
সত্যি তা লকটা আমি খুলে দেখিনি। রে বাপরে, ভালো শক্ত হয়ে গেছে লকটা। ও সলিড সলিড, আর সেন্টটাও সেই এসছে।
উপরে গ্যাবিটা, উপরে গ্যাবিটা আমি সাথে দিতে বলেছিলাম।
আমি তো সেন্ট পাচ্ছি না,
সত্যি খুব সুন্দর বিরিয়ানিটা হয়েছে।
আমি সেন্ট পাচ্ছি না তো।
ব্রেনটা কার
তুমি সেন্ট পাচ্ছ না, তোমার ঠান্ডা লেগেছে।
কাটবে? হুম
যাই হোক মা, যাও যাও তুমি রেডি করো, থালা রেডি করো।
ঠিক আছে,
কাকা
মাটি হান্ডিতে দম বিরিয়ানি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে বসেও পড়েছি। আর আজকে মা বলছে তুমি সার্ভ করো, তাহলে মায়ের কথা তো ফেলতে পারে না, আমি প্রথমে সার্ভ করি। তা খুব সুন্দর লেয়ারটা হয়েছে। তা আমাদের মাটির হান্ডি দম বিরিয়ানি হয়ে গেছে। আর অলরেডি মা আজকে বলছে বাবু আচ্ছা তুমি সার্ভ করো। কি মা?
তুমিই করো বাবা।
আমি করবো, ঠিক আছে। তাহলে কাকা শুরু করছি, দেরি না করে।
হুম হ্যাঁ করো একদম।
ফার্স্ট ডে তোমাকেই দিই।
সেন্টটা খুব সুন্দর আছে না?
আচ্ছা অসুন্দর।
সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, এই নাও, এক পিস আলু পড়ে গেল।
চিকেন আর রাইসটা কিন্তু বলবে, বলো কাকা।
বাস বাস বাস,
আর নাও, আর এক পিস চিকেন নাও। আচ্ছা তাহলে তুমি প্রথমত শুরু করো, এবার আমি মাকে দিই।
সবাই একসাথেই খাবো। বারো তুমি রেডি করে নাও।
দাঁড়াও আমি এটাকে একটু মাখিয়ে নিই বিরিয়ানিটা। মা কতটা খাবে?
আমাকে কম দাও।
এ নাও, তোমাকেও দু পিস চিকেন দিচ্ছি।
হুম হুম
কাকা বিরিয়ানিটা কেমন হয়েছে বলো?
বাম্পার।
বাম্পার হয়েছে?
হুম আমি তো আবার নেবো।
আচ্ছা আছে তো, এক হাড়ে আছে।
আছে।
হ্যাঁ হুম
হুম কেমন হয়েছে?
হুম
খেতে না খেতে জিজ্ঞাসা করছে, আগে খায়।
Solid solid.
বাইরে যেয়ে বলবি না তো খারাপ হয়েছে।
হুম
ভাই তো রাক্ষসের মতন খাচ্ছে।
হুম
অ্যাকচুয়ালি বিরিয়ানি হচ্ছে আমার প্রিয় প্রিয় খাবার। আর তারপর আবার মাটির হাঁড়িতে বিরিয়ানি, তার দম বিরিয়ানি, ও কাঠের জালে স্বাদই হয় আলাদা। কি কাকা
একদম।
আর কিছু বলছেন? আমি শুধু খেয়ে যাবো।
আমি তো এই প্রথম খেয়েছি আজকে
মাটি প্রথম খেয়েছো?
সেই তো।
মাটির হাঁড়িতে প্রথম খেয়েছি।
আচ্ছা। হুম
আমি সিলভার হাঁড়িতে করেছে, দেশিতে করেছে।
হুম সিলভারে।
হুম
কাকা বিরিয়ানি খেতে গেলে লেগ পিস খেতে হয়।
হুম
<laughs> এই দেখো আমার লেগ। হুম
আমি খেয়ে ফেলেছি আর সবার মারতে।
লেগটা। হুম তবে সত্যি আজকে বিরিয়ানি না অসাধারণ স্বাদ বলো।
হুম মাটির হাঁড়িতে না ওই জন্য টেস্টটা বেশি হয়।
হুম হুম তা অতি অবশ্যই আপনারাও মাটির হাঁড়িতে দম বিরিয়ানি চিকেন হোক মটন হোক একবার করে দেখবেন, খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আর সত্যি বিরিয়ানি মানে কি এত সুন্দর ভালো লাগে মাটির হাঁড়িতে, দারুণ দারুণ।
তা সত্যি ওই শীতের শেষে আর সন্ধ্যায় চিকেন হান্ডি বিরিয়ানি খুব সুন্দর লাগলো। আর আজকের ভিডিও বেশি বড় করছে না। আর আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও, তখন সবাই মিলে।